আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মার্কেট আজকে প্রচণ্ড পরিমাণে স্লো, আজকেও এক প্রকার হলিডে বলা যায়। তারপরেও যেহেতু মার্কেট ওপেন হয়েছে, আমরা অ্যাক্টিভ আছি, তো দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এই যে দুই হাজার পাঁচশো চৌরাশি পঁচাশির যে জোনটা রয়েছে এখান থেকে সাপোর্ট পেয়েছে। সাপোর্ট পাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একের পর এক হায়ার লো তৈরি করছে, একটার পর একটা হায়ার লো আমরা দেখতে পাচ্ছি। তো এখন দেখার বিষয় যে এই যে আমাদের উপরে যে একটা ছোট্ট রেসিস্ট্যান্স জোন রয়েছে, এটা কি ক্রস করে ফেলবে নাকি নাকি এখান থেকে পুনরায় প্রাইস ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু হলিডে, আজকেও কিন্তু অধিকাংশ কান্ট্রিতে হচ্ছে ব্যাংক হলিডে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রাষ্ট্রে হচ্ছে ব্যাংক হলিডে, যে কারণে আজকেও মার্কেটে ভলিউম কম থাকবে বলে আমরা ধারণা করছি। তো তারপরেও আজকে কিছু গুরুত্বপূর্ণ নিউজও রিলিজ হবে। নিউজ রিলিজ হওয়ার আগ পর্যন্ত মার্কেটে তেমন কোনো ভোলাটিলিটি থাকবে না, তবে জবলেস ক্লেমসের ডেটাটা রিলিজ হলে মার্কেট কিছুটা মুভমেন্ট করতে পারে। তো এই পরিস্থিতিতে আমরা সারাদিনে খুব বেশি একটা হচ্ছে এন্ট্রি পাবো না মার্কেটে। তো নিউজ টাইমে হচ্ছে কিছুটা ট্রেড করা যেতে পারে, আর বাকিটা সময় মার্কেট খুবই স্লো থাকার সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এই মুহূর্তে এখানে একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে। আমি এখানে প্রাইসটা নোট করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে এখানে আমরা একটা রেজিস্ট্যান্স জোন দেখতে পাচ্ছি দুই হাজার ছয়শো তেত্রিশ, এটা যদি ক্রস করে ফেলে তাহলে মার্কেট দুই হাজার ছয়শো চল্লিশ এবং চল্লিশ ক্রস করলে মার্কেট দুই হাজার ছয়শো পঞ্চান্নকে টেস্ট করার সম্ভাবনা রয়েছে। তবে এটা আজকের দিনে হবে কিনা সন্দেহ রয়েছে, যেহেতু আজকে অধিকাংশ দেশেই হচ্ছে ব্যাংক হলিডে, তো সেই হিসেবে মার্কেট এতটা মুভমেন্ট আজকে নাও করতে পারে। তো এখানে আমরা আজকের দিনে যে ট্রেডিং প্ল্যানটা করতে পারি, যদি দুই হাজার ছয়শো তেত্রিশ ক্রস করে তাহলে এর উপর থেকে আমরা বায়ে থাকতে পারি, আর যদি এই জোনটাকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পুনরায় মার্কেট এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। সেই হিসেবে আজকের দিনে আপনাদের জন্য বেস্ট বাইং পজিশন হবে। আমি এখানে প্রাইসটা বলে দিচ্ছি, এই লেভেল কিংবা তার আশেপাশে যদি পেয়ে যান তাহলে এখান থেকে বাই নেওয়া যেতে পারে। এখানে এই প্রাইস কিংবা তার আশেপাশে যদি পেয়ে যান এখান থেকে বাই নেওয়া যেতে পারে। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখান থেকে নেওয়া যেতে পারে এবং সবকটা স্টপ লস এখানে দেওয়া যেতে পারে। বাইগুলো গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই হচ্ছে পরিস্থিতি। আর এই প্রাইস যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে দুই হাজার ছয়শো তেত্রিশের আশপাশ থেকে ছোটোখাটো একটা সেল আসতে পারে। তো মূলত আমি বাইরের দিকে থাকার পরামর্শ দিচ্ছি এই কারণে, আপনারা নিশ্চয়ই যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারা জানেন যে আমি বেশ কিছু নিউজ শেয়ার করেছি। সেখানে উল্লেখযোগ্য যেটা নিউজ ছিল সেটা হচ্ছে ইসরায়েল এবং হামাসের ভেতরে যে যুদ্ধবিরতির আলোচনা চলতেছিল সেটা ব্যর্থ হয়েছে এবং বর্তমানে একে অপরকে দোষারোপ করতেছে আবারও, যে এই কারণে ভূরাজনৈতিক উত্তেজনা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে পেছনের দিনগুলোতে যে আমরা নিউজগুলো পেয়েছি সব কিছু মিলিয়ে মার্কেট কিছুটা বাইং প্রেশার তৈরি হয়েছে, বিশেষ করে গোল্ডে। তো সেই হিসেবে আমরা হচ্ছে বাই খুঁজতে পারি আজকের দিনে। এবং প্রাইস যদি এই উপরের দিকটায় টেস্ট করে, এই দিকটায় যদি চলে আসে তাহলে এখান থেকে সেল আসতে পারে এবং এই প্রাইসটাও যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এখান থেকেও শর্ট টার্মের জন্য একটা সেল আসতে পারে। তো লক্ষ্য রাখবেন, যদি এখান থেকে কোনো রিজেকশন ক্যান্ডেল পেয়ে যান বা ক্যান্ডেল কনফার্মেশন যদি পেয়ে যান সেই ক্ষেত্রে এখান থেকে সেল করা যেতে পারে শর্ট টার্মের জন্য, স্ক্যাল্পিং করা যেতে পারে আর কি সেলে। আর যেই প্রাইসগুলো উল্লেখ করে দিলাম এই সমস্ত প্রাইসে পেয়ে গেলে বাই করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।